সেনাপ্রধানের বক্তব্যের মাধ্যমে আমরা জেনেছিলাম যে ক্যান্টনমেন্টে অসংখ্য মানুষকে ওনারা নিরাপত্তা দিয়েছিলেন এবং পরবর্তীতে উনি জানিয়েছেন নিরাপত্তার বলয় শেষে তারা যে
চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করার দাবিতে শাহবাগ থেকে কর্মসূচি শুরু করে চাকরি প্রার্থীরা। এরই অংশ হিসেবে মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাওয়ার সময় শুরু হয় উত্তেজনা।
26 সেপ্টেম্বর বৃহস্পতিবার এসএসবির একটি মিটিং হয়। সেই মিটিংয়ে পুলিশের 11 কর্মকর্তাকে অতিরিক্ত আইজি হিসেবে প্রমোশন দেয়া নিয়ে আলোচনা হয়। সেখানে এমন কয়েকজনের নাম উঠে এসেছে যাদের বিরুদ্ধে আছে
ঘটনা ঘটে গেছে, সেনাপ্রধানরে এবার ধরে বইছে, ঘটনা ঘটে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। কয়েকটি কথা বলবো আজকের এই ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আমাদের সাবেক সেনা প্রধান ডক্টর ওয়াকারুজ্জামান। প্রিয় দর্শক, গত ৫ আগস্ট ছাত্র আন্দোলনে কেন্দ্র করে যে সাবেক প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়ে গেল, তারই একটি অন্যতম যে এই সেনাপ্রধানের জন্য অনেকেই বলে যে সেনাপ্রধানের চাপে পড়ে, ছাত্র জনতার চাপে পড়ে সেনাপ্রধানের সহযোগিতায় এই দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, সেই সেনাপ্রধানকে নিয়েই এবার কথা উঠল এই পাবলিক প্লেসে। প্রিয় দর্শক, কে এই কথাই বলতেছে, যারা এই ফ্যাসিস্ট সরকারকে দেশের থেকে বাইর করে দেওয়া হলো, কিন্তু তাদের সাথে যারা বিগত দিনে এই দেশের বিরোধী হয়ে কাজ করছে এবং দুর্নীতি করেছে, তাদেরকে সেনাপ্রধান কেন আশ্রয় দিল? প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি কি বলছে এই ভাই।
সেনাপ্রধানের বক্তব্যের মাধ্যমে আমরা জেনেছিলাম যে ক্যান্টনমেন্টে অসংখ্য মানুষকে ওনারা নিরাপত্তা দিয়েছিলেন এবং পরবর্তীতে উনি জানিয়েছেন নিরাপত্তার বলয় শেষে তারা যে যার মতো চলে গেছে। আমার প্রশ্ন হচ্ছে, ক্যান্টনমেন্ট কোনো অপরাধীকে নিরাপত্তা দেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত নয়। বাংলাদেশ সেনাবাহিনী, শুধু বাংলাদেশ নয়, দুনিয়ার যে কোনো সেনাবাহিনী দেশের প্রতিরক্ষার কাজে থাকে, তারা কিন্তু কোনো অপরাধীকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিতে পারে না। অতএব সেনাপ্রধান যেটি বলেছেন নিরাপত্তা দেওয়া হয়েছে, আমার প্রথম প্রশ্ন, কেন নিরাপত্তা দেওয়া হয়েছে, কোন প্রোটোকলে দেওয়া হয়েছে, কার কাছে অনুমতি নিয়ে দেওয়া হয়েছে? হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই দেশের জনগণ জানে না, কিন্তু ক্যান্টনমেন্টে আওয়ামী অপরাধীদের নিরাপত্তা দেওয়া হয়েছে এবং নিরাপত্তার পরবর্তীতে তাদেরকে সেফ এক্সিটের ব্যবস্থা করা হয়েছে। একইভাবে কিন্তু শেখ হাসিনাকেও সেফ এক্সিট দেওয়া হয়েছিল। অতএব এইটার দায় যে কোনো অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনীকে নিতে হবে। কেন তারা এই জাতীয় গণহত্যাকারী দোসরদেরকে নিরাপত্তা দিয়েছিল। এইটার উত্তর আজ হোক কাল হোক বাংলাদেশ জাতির সামনে সেনাপ্রধানকে এই উত্তরটা স্পষ্ট করে দিতে হবে।
প্রিয় দর্শক, এখন আপনাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করব। ইতিমধ্যে ভিডিওর হেডলাইন আপনারা দেখেছেন, ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখাইছি। প্রিয় দর্শক, এখন আপনাদের সাথে যে ভিডিও ক্লিপ শেয়ার করব, আমাদের বর্তমান চাকরিচ্যুত এবং চাকরির মেয়াদ বাড়ানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে বহুতবার এই আন্দোলনকারীরা বলেছে এবং চাকরির মেয়াদ বাড়াইতে হবে। যেমন আগে ছিল 29 বছরের চাকরি, সরকারি চাকরি পর্যন্ত মেয়াদ, আর এখন 35 বছর করতে হবে। এখানে পড়াশোনা শেষ করতে হয় প্রায় 28 থেকে 29 বছর লেগে যায়। আসলে একটা লোকের অবশ্যই তার চাকরির মেয়াদ একটু বাড়াইতে হবে, তার কারণ সরকারি চাকরি অ্যাপ্লাই করতে করতে 2-3 বছর চলে যায় প্রসেসিং হইতে। অর্থাৎ তার সরকারি চাকরির বয়সটা একটু নির্ধারিত হলে ভালো হয়। দর্শক, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি এবং আমাদের বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের বাসভবন কেন ঘেরাও করেছিল এই আন্দোলনকারীরা এবং কিসের জন্য এবং ওখানে পুলিশ কি ভূমিকা নিয়েছে, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করার দাবিতে শাহবাগ থেকে কর্মসূচি শুরু করে চাকরি প্রার্থীরা। এরই অংশ হিসেবে মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাওয়ার সময় শুরু হয় উত্তেজনা। পুলিশের বাধায় কিছুটা ছত্রভঙ্গ হয়ে যায় আন্দোলনকারীরা। এ সময় টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করতে দেখা গেছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের। এর আগে চাকরিতে বয়সসীমা নিয়ে পূর্ব নির্ধারিত কর্মসূচি শুরু হয় শাহবাগে। চাকরি প্রত্যাশীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রজ্ঞাপন না নিয়ে ঘরে ফিরবেন না তারা।
অনার্স মাস্টার্স কমপ্লিট করতে সময় লাগে 28 বছর কি 29 বছর, সেই ছেলেটা 2 বছরের মধ্যে কিভাবে সে একটা সরকারি চাকরি ম্যানেজ করবে?
কোনো প্রকার ছাড় দেওয়া হয় নাই করোনাকালীন সময় সেশন জট। তাছাড়া এই যে একটা আন্দোলন হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এইখানেও কিন্তু একটা সময় লস হয়েছে।
এই রাজনৈতিক অস্থিরতাকে কেন্দ্র করে বিভিন্ন সময়ে আমাদের 2 মাস, 5 মাস, 8 মাসের জন্য সার্কুলার, চাকরি সার্কুলারগুলো একেবারে বন্ধ হয়ে যায়।
সোমবার সকালে শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। দাবি মেনে নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
উপদেষ্টা মণ্ডলী দিয়ে যে রাষ্ট্র পরিচালনা করছে তাদের কাছে আমার জোরালো দাবি, আমি এই ছাত্রদের পক্ষে, এই 35-এর পক্ষে আমি আমার কণ্ঠস্বর উচ্চারিত করছি।
এর আগে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ থেকে বাংলা মোটর হয়ে যমুনার কাছে এসে অবস্থান নেওয়ার চেষ্টা করে চাকরি প্রত্যাশীরা।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণে আপনারা যে ভিডিওগুলো দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক শ্রোতা, এখন আপনাদের সাথে আরও একটি ভিডিও ক্লিপ শেয়ার করব।
ভিডিওগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, আপনারা শুনলে দেখলে অবাক হয়ে যাবেন যে আজকের এই ভিডিওতে কি দেখতে চলেছেন। দর্শক, কিছু কথা আপনাদের সাথে বলতে চাই যে বিগত দিনে যে সমস্ত পুলিশ প্রশাসন, পুলিশ বাহিনীরা এই সাধারণ মানুষের উপরে এত কিছু করেছে, এত জুলুম করেছে, এত নির্যাতন করেছে এবং যারা বিরোধী দলের নেতা মন্ত্রীরা ছিল তাদেরকে যে পরিমাণের অত্যাচার করেছে আমরা বিগত দিনে দেখেছি। তারা যে বিরোধী দল বলে কোনো বাংলাদেশের কোনো রাজনীতি দল থাকতো এ ধরনের তাদের চিন্তা ভাবনা ছিল না এবং রাখার জন্য কোনো মন মানসিকতা তাদের ছিল না। এবং চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখবো, কিন্তু আমি যে কথাগুলো বলতে চাচ্ছি আপনাদের, যে তাদেরকেই এখন পুরস্কৃত করার জন্য এবং পদ উন্নতি করার জন্য এই নতুন অন্তর্বর্তীকালের সরকারের কাছে আহ্বান জানাচ্ছে এবং অলরেডি 11 জনের পদ উন্নতি হয়ে গেছে। কিন্তু কিসের কারণে, কেন, এটা জাতির এই সাধারণ জনগণ জানতে চাচ্ছে। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
ঊর্ধ্বতন কর্মকর্তাদের পাশ কাটিয়ে সরাসরি মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়ে নিজেকে সরকারের একনিষ্ঠ প্রমাণে মরিয়া হয়ে উঠেছিলেন এই গোলাম রাসুল এখন ভোল পাল্টে পুলিশের অতিরিক্ত আইজি হওয়ার লাইনে। এরপরেই যার নাম ডক্টর খন্দকার মহিদুদ্দিন। সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর ছিলেন। 5 আগস্ট থেকে আড়ালে, তবুও তার প্রমোশন নিয়ে আলোচনা। তার বিরুদ্ধে নিউ মার্কেট থানায় ছাত্র জনতার উপর গুলি চালানোর মামলা আছে, যেখানে 302 এবং 307 ধারা সহ দণ্ডবিধির আরও 7টি ধারা আছে। বিস্ফোরক আইনের 3 ও 6 ধারায় মামলা আছে। একই সঙ্গে মোহাম্মদপুর থানায় আরও দুটি মামলা আছে, যেখানে তিনি একটিতে 14 নম্বর আসামি, একটিতে তিনি 20 নম্বর আসামি এবং সেখানেও প্যানেল কোডের জামিন অযোগ্য সব ধারা তার বিরুদ্ধে। গোলাম কিবরিয়া শেখ হাসিনার পুলিশ প্রোটোকল এসপিবিএন এর প্রধান ছিলেন। এর আগে সিলেটের পুলিশ কমিশনার থাকা অবস্থায় পুলিশি নির্যাতনে রায়হান হত্যার মূল হোতা এসআই আকবরকে গ্রেফতার না করে বিদেশে পালিয়ে যেতে সাহায্য করেছিলেন এই কিবরিয়া। এরপর নাম আসছে কুসুম দেওয়ানের, যিনি সিআইডিতে থাকার সময় সে সময়কার বিতর্কিত সব তদন্ত রিপোর্ট এবং সেগুলোর আলামত তিনি গায়েব করে দিয়েছিলেন, এমন অভিযোগ তার বিরুদ্ধে। কুসুম দেওয়ান ও ডক্টর মহিদুদ্দিন এরই মধ্যে 19 ফেব্রুয়ারি সুপার নিউমারি ক্যাটাগরিতে অতিরিক্ত আইজি পদ পেয়েছেন। এখন তা স্থায়ী করার বন্দোবস্তে ব্যস্ত তারা। এছাড়াও আসছে বর্তমানে এসবির যিনি প্রধান শাহ আলম, তার বিরুদ্ধে। অবসরে যাওয়ার কথা তার 2 অক্টোবর, এরই মধ্যে তিনি চুক্তিভিত্তিক নিয়োগের আবেদন করেছেন। বাধ্যতামূলক অবসরপ্রাপ্ত অতিরিক্ত আইজিপি মীর রেজাউল আলম 18 সেপ্টেম্বর রাত 10:30টায় MH 103 flight যোগে সিডনির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। এয়ারপোর্টে ইমিগ্রেশন থেকে এসবির প্রধান শাহ আলমকে জানানো হয় বিষয়টি। গোয়েন্দা সংস্থার তথ্য বলছে, জবাবে শাহ আলম বলেছিলেন তাকে যেন যেতে দেয়া হয়। এসবি প্রধানের অনুমতির পর ইমিগ্রেশন পার হয়ে সেই ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন মীর রেজাউল আলম। এছাড়াও অবসরপ্রাপ্ত অতিরিক্ত আইজি ও প্রাক্তন ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুক এসবি প্রধান শাহ আলমের সহযোগিতায় 20 সেপ্টেম্বর ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করার জন্য এয়ারপোর্টে যান।
একইভাবে ইমিগ্রেশন থেকে তাকে বিষয়টি জানানো হলে তিনি তার বেলাতেও বলেন তাকে যেন যেতে দেয়া হয়। যদিও ডিবি বিষয়টি পরে জানার পর তার দেশ ত্যাগের বিষয়ে আপত্তি জানায়। পরে শাহ আলমের অনুরোধে তিনি আবার ফিরে যান। মীর রেজাউল আর খন্দকার গোলাম ফারুক দুজনের বিরুদ্ধেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুম খুনের সাথে জড়িত থাকার বড়সড় অভিযোগ। এসবি প্রধান শাহ আলম যোগদানের পর থেকে অনেক গুরুত্বপূর্ণ মামলার আসামিদের দেশ ত্যাগে সহযোগিতা করেছেন এমন অভিযোগও পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, এই শাহ আলম নিজে অতিরিক্ত আইজি না হয়েও অতিরিক্ত আইজির প্যাড ব্যবহার করছেন এবং যেই প্যাডে তিনি একজন কর্মকর্তাকে পোস্টিং না দিয়ে ঢাকায় রাখার জন্য পুলিশের যিনি ইন্সপেক্টর জেনারেল তার কাছে অনুরোধ করছেন। পুরো বিষয়টি আমরা জানাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর আব্দুল মোমেনকে। তিনি পুরো বিষয়টি শুনলেন এবং সাক্ষাৎকার দিতে না চাইলেও বললেন ব্যবস্থা নেবেন। এখন দেখার অপেক্ষা কি ব্যবস্থা নেয় অন্তর্বর্তী সরকার। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।